যে আমি আসলে ইয়ার এটা যখন সূত্রপাত হয় আপনার আরেকটা থেকে পরে তিনটার মধ্যে হয় এটা শুরু হয় আপনার কুরিয়া সাবডিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স ওখানে হয় ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় দেড় ঘন্টা ওইখানে স্টেবল হয় ওইখানে থাকে আগুনটাকে ছড়ায় না এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা কুরিয়ার সার্ভিস ইনচার্জ কুরিয়ার সার্ভিস যে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম ফায়ারব্রি আমাদের ঢুকতে দিল না বলো যে এখানে ঢোকা যাবে না ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নিয়ে ব্যবস্থা করেন আমরা উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল ডিভিশনের এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএসএল এর আপনার থার্ড টার্মিনাল যে চলে আসলো ওখানে ফাইভ ডিএচএল থেকে পুরা পুরো ছড়ায় গেলো কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষে গিয়ে চলে আসলো আপনার যেটা ডেঞ্জারাস গুড বিমানে দুই নম্বর গঠনে এটু পর্যন্ত কিন্তু আসার প্রশ্ন ওঠে না যদি আমরা ওইখানে ওইখানে ওটা ঠেকায় দিই ওখানে ওইখানে ঠেকানো হয় নাই আগুনটা দেড় ঘন্টা ওখানে ছিল এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই বিতর্কিত ওইখান থেকে চলে গেলো আপনাদের আগুনটা সরাসরি চলে গেলো কোথায় আপনার দুই নম্বর করে থাকা আপনার তিন নম্বর গঠন দুই নম্বর গঠনে ওয়ার হাউস যেটা ওইখান থেকে চলে গেলো আপনাদের এক নম্বর ঘটন যেটা আপনার ইলেকট্রনিক্স তারপরে বিভিন্ন গিফট আইটেম যেটিগুলি যা আছে সবগুলিতে চলে গেল চলে যাওয়ার পরে ওনারা আগুন নিবেতে পারছেন আমি বলছি আপনার যে আগুন নিবেতে না পারে পানি না থাকে বলেন আমি আমার এখান থেকে পানি দিই আমার পানি লাইন আছে ওই যে ফায়ার বৃদ্ধ আছে না ওনারা পানি মারতে পারবে না সমস্যা কিছু সমস্যা পানি আগুন বেশি জ্বলবে এভাবে জ্বলতে আসে জ্বলতে আসে এখন পর্যন্ত জ্বলতেছে কিন্তু এই কোনো প্রতিকার হয়নি আর ভেতরে আপনার কেন থেকে আগুন মারবে গাড়ি বাইরে দিয়ে কীভাবে পানি মারবে বাইরে থেকে একটা মশার ঢোকার জায়গা রাখে না কারণ রেস্ট্রিক্টেড এরিয়া ওখান দিয়ে পানি আমি কীভাবে মারবো আমার মারতে হলে আমি কেন পিঁথে ঢুকে যাব আট নম্বর গেট দিয়ে ঢুকে আমার পুরো ওপেন তখন আমি গাড়ির পরে ভিতরে ঢুকিয়ে দেবো ঢুকাই দিয়ে তখন আমি পানি মারবো আগুন নেবে এখন এখন আমরা যদি বাইরে থেকে দিয়ে বেস্ট নিয়ে যাওয়া এখান থেকে আমরা ওখানে আগুন জ্বলতেছে আগুন জ্বলতেছে দেখতেছি এখান থেকে পানি মারতে কোনো লাভ হবে না কিন্তু তারাও করে এখনও কিন্তু আপনার ফায়ার সব বাইরে আগুন এখনও জ্বলতেছে তারা কেন পিঁচে এখনও ঢুকে নাই আগুন কিন্তু জ্বলতে জ্বলতে নিপতেছে হ্যাঁ এইভাবে চলতেছে আর তো আমরা যদি প্রথমেই ক্যানপি আপনি যদি ঢুকে আগে পানি মারত আমাদের ওইখানে বন্ধ হয়ে যেত তাহলে আমাদের এখানে আর এতটুকু ক্ষয়ক্ষতি আছে না হ্যাঁ সহজে একটু বড় উনিশশো তেরো সালে যেটা কুড়িয়া আগুন লাগে একটু ভয়াবহ আগুন হয়েছিল কিন্তু তখন আমি আমি ছিলাম কুড়িয়া সার্ভিসে আমরা আগুনটাকে এদিক থেকে প্রত্যেক যাতে এদিকে না আসে যাতে কেমিক্যাল গোড়ানো না আসে তখন কিন্তু আমরা পারছিলাম এবার আমাদেরকে বিক্রি দেওয়া হয় নাই আমরা পাইনি এবার কেউ পারে নাই বা আগুন নিজের গতিতে জ্বলে পুরা ধ্বংস হয়ে গেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস হয়ে